এবছরের লিচু খাওয়া শেষ, পরের বছর যাতে লিচু ভালো হয় তার জন্য কি করা দরকার, আসেন আমরা দেখি। লিচু গাছে যাই। এই যে একটা লিচু গাছ দেখছি, এই লিচু গাছের চারিদিকে দেখেন অসংখ্য এরকম মরা ডাল রয়েছে। এই যে মরা ডালটা রয়েছে, এই ডালটা কিন্তু ধীরে ধীরে শুকিয়ে পড়ে যাবে, তারপরে এর গোড়া থেকে ডাল আসবে। এই ডালে পরবর্তী বছর কিন্তু লিচুর মুকুল আসার কথা, হয়তো নাও আসতে পারে। এর জন্য এই যে গাছের এখন যে অবস্থা আছে, এটাকে পুনরুজ্জীবিত করার জন্য, অর্থাৎ আগামী বছর যাতে মুকুল ভালো আসে, লিচু ভালো ধরে, এর জন্য আমাদের কিছু ব্যবস্থাপনা নিতে হবে। এই যে মরা ডাল যেগুলো আছে, এই ডালপালাগুলো আমরা ছাঁটাই করে দেব। এই ডালপালা এমনভাবে ছাঁটাই করব যাতে আমরা যদি ভিতরের দিকে আসি, এই যে দেখেন যে মূল যে ডালটা রয়েছে, এই মূল ডালে কিন্তু রোদ পেতে হবে। সূর্যের আলো যদি না পৌঁছায় তাহলে পরের বছর কিন্তু এখানে ঠিকমতো মুকুল আসবে না এই পাতাগুলোতে। আরেকটা বিষয় লক্ষণীয়, এই গাছটাকে শক্তিশালী করার জন্য এই গাছের গোড়াতে কিন্তু আমাদের সার ব্যবস্থাপনা করতে হবে। এই সার ব্যবস্থাপনা করার ক্ষেত্রে দুপুরবেলা গাছের ছায়া যে পর্যন্ত আসে, আমরা যদি ধরি এই যে চারিদিকে এই গোল করে এই জায়গাটুকুতে আমরা সার ব্যবস্থাপনা করব। এই সার ব্যবস্থাপনা নির্ভর করবে গাছের বয়সের ওপর। একটা গাছে 10 থেকে 15 কেজি জৈব সার এবং গাছের বয়স যদি 5 বছরের বেশি হয় তাহলে এখানে 100 থেকে 250 গ্রাম পর্যন্ত বিভিন্ন সার, বিশেষ করে ইউরিয়া, ফসফেট এবং পটাশ সার প্রয়োগ করা যায়। আমরা গাছের রোগবালাই নিয়ন্ত্রণের ক্ষেত্রে, বিশেষ করে রোগের ক্ষেত্রে কপার ফাঙ্গিসাইডটা ব্যবহার করব এবং ফিওন গ্রুপের ঔষধ ব্যবহার করব পোকা দমনের জন্য। আশা করা যায় আগামী বছর আপনার লিচু গাছে প্রচুর লিচু আসবে।